আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেখান দিয়ে মোর চ্যানেলটা নতুন দেখেন সবাই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল বাটনটা চাপ দেবেন, ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দেবেন, ফুল ভিডিওটা দেখে এবার কিন্তু কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগছে। তো এই যে বেন্যকালে উঠেই রান্না শুরু করলাম। এখানে আর থালাবাটি যেগুলো আনলে এগুলো সব গুছিয়ে হেলাইছি। আর শীতের লেগে তো উঠতেই মনে চায় না। এই যে জালনা টালনা সব বন্ধ, তারপরে একটু ফাঁকা থাকলেও বাতাসে। আর মুই তো জালনা এমনি একটু এই যে হালকা ফাঁকা রাখি, কারণ রান্না করে ওই গ্যাস থাকে তো, যার কারণে একটু জালনা ফাঁকা রাখলে গ্যাসের কোনো সমস্যা হয় না, বাতাসটা ঢোকে বাইরে। আর শীতে ঘরের সবারই ঠান্ডা লাগিয়ে গেছে। তাই না আজকে সকাল সকালই রাইন দিলামও। এটা হচ্ছে ধনে পাতা, ধনে পাতাটা নামাইছি, সেদিন আনছিলাম কিন্তু ধোয়া হয় নাই। মুই আবার ধনে পাতা কাটতে একবারে ধুইয়া সেইবার ফ্রিজে রাখিয়ে দিই, পানি ঝরাইয়া আর একবারে ধুইয়া কাটতে ফ্রিজে রাখলে খালি বাইরে হলে তরকারিতে দেওয়া নাই। আর এই জায়গায় যে পুঁই শাক নামাইলাম, পুঁই শাকটাও ধুইয়া লাইলাম। আবার এই জায়গায় এই যে পালং শাকের ডাটা, পালং শাক তো খাইছি কিন্তু ডাটাগুলো রাখিয়ে দিলাম, তো ডাটা দিয়ে দেখে কি করন যায়। আর সকাল সকাল রানমু, কারণ মোর এক বোন তো আছে, হেও আজ যাইবে, তাই রাইন্দে টেন্দে সব কিছু গুছিয়ে গেছে থুইয়ে এইবার হেরে লই যামু, কারণ মাইয়েরা তো বাসায় থাকবে এনে, কারণ যাতে হেরে দিয়া ইয়া রান্দা ঝামেলা না লাগে। এন কি দেখি রানমু। শীতেই তো কোনো কিছু হতে মন চায় না, শীতে মনে হয় যে হাত পা একবারে শেষ। পাই কিন্তু ওই যে মোজা মোজা পাই দিই তাও মনে হয় যে শীত মানে না। আইজ আবার কুয়াশা নাই, যদি একটু যে রোদ উঠছে, ওই রোদ উঠছে কিন্তু বাতাস, আর বাতাসের লগিয়ে তো শীতটা বেশি লাগে। তো যাই আগে রান্নাটা শেষ করি, রান্নাটা নিয়ে সব কিছু গুছিয়ে হেলাই। তো রান্না শেষ করলাম। এই যে এই জায়গায় যে পুঁই শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রাঁধছি, একটু ঝোল ঝোল রাখছি, কারণ সবসময় তো পুঁই শাক ভাজি খাওয়া হয়, তাই লাগে আজ একটু ঝোল ঝোল রাখছি। আর এই জায়গায় হইলে পালং শাকের ডাঁটা, কাঁচা টমেটো, সিম, আলু, পেঁয়াজের কালি, এটা দিয়ে ওই যে সামুদ্রিক যে ছোটো মাছ, ওই ছোটো মাছ দিয়ে একটু চচ্চড়ি করছি। দুইটা রান্দাই শেষ, থালা বাটি টুটি সব গুছিয়ে হেলাইছি। আর এদিকে যে ধনিয়া পাতাটা ধুয়ে রাখছি, কারণ ধনিয়া পাতাটা পানিটা হুগিয়ে গেলেই কাটতে যে বক্সের মধ্যে রাখিয়ে দেবো। আর এই জায়গায় যে ভাত বয়াই দিছি, ভাত হইলে একবার গোসল করবো, গোসল টোসল করি একবার বেরোমু। তো মোর বোন তো যাইবে, আর রান্নাঘরটা পুরোটাই পরিষ্কার করে লাইছি, তখন খাওয়াই লইয়ে এবার একবার বেরোমু।
আর তরকারি দুইটাই রানলাম, আরও রানতে চাইছি, তা মোর বইনে হে রানতে দেবে না, কার রান্দার দরকার নাই। কয় না যে মানুষ এক জায়গায় যাইতে লইলে কোনো কিছু আর খাইতে মন চায় না, কয় এই রানতে কইছে এই রান। তার এই যে গোসল করবো, গোসল করে আগে খাওয়াই দিয়ে এবার বাইরে মো। আর জগায় গরম পানি দিয়ে দিলাম, কারণ গরম পানি ছাড়া তো পানির নিচে তো যাওয়া নি যাইবে না। তা হালকা একটু গরম পানি হলে লইলে দেখা যায় একবারে ঠান্ডাটা পানির ঠান্ডা না দেখা যায় লাগবে না, একটু উমতো উমতো গরম থাকলে হইবে। তা পানিটা গরম হোক, এবার দেখা যায় গোসল করবো। তো রাইস কুকারে ভাত হয়েই গেছে, আর ভাতটা এই যে আটকে রাখলাম, এখানে যে দমে রাখলাম, ভাতটা আস্তে আস্তে হোক। তাই নিজে গোসল করলাম, ওদিকে ছোটো মাইয়ের হ্যারেও গোসল করাই দিলাম, কারণ গোসল করাই থুয়ে যাবো, কারণ আইতে আইতে মোর দেরি হয়ে যাইবে। আর এখন তো শীতের দিন দেওয়া যায় তাড়াতাড়ি গোসল করে নিই ভালো, ওরে গোসল করাই থুয়ে যাবো, কারণ ওরে তো লগে নিমু না, খালি মুই যাইয়ে মোর বোনে হার ওই যে মামি শাশুড়ির বাসা আছে সেই বাসায় যাইবে, কারণ ওর ছেলেরা ডাক্তার ধানের লগিয়ে আইছে, তো ডাক্তার আবার হইছে যাইয়া মিরপুরে, তা মোর বাসায় দিয়ে তো যাইতে দেরি হইবে, এর লিগে ওরে যাইয়া সেই বাসায় দিয়ে থুইয়াম। তাইতে দেরি হইবে লিগে একবারে রাইন্দে টেন্দে সব থুয়ে গেলাম, আর গোসল টোসল করাই থুয়ে গেলাম। মজা
হুম।
স্টার
হুম, কালকে কিনে দিও।
এই মনে এগুলো আবার এখন নতুন দেখি, এরম স্টারের ভালোই লাগে খাইতে। আর রোদ তো নাই, এই যে একটু রোদ উঠছে। আর শীতের দিনে লে একটা জ্বালা, কারণ তেলের বোতল রোদে না রাখলে মাথায় আর দেওয়ান যায় না। তুমি খাও হ্যাঁ? আর আমি এবার ওদিকে সবাই খাওয়ামু, খাওয়াই এখন রেডি হমু। যারা নিচে আছে হেরা তো সুন্দর রৌদে বইতে আরে। আর আজ মোটামুটি ভালোই একটু রোদ আছে, এই কয়দিন একবারে কুয়াশার জ্বালায় বাইরে, তাও যে অনেক দূরে দূরে মনে আছে সাদা সাদা কুয়াশা। এই যে সব জায়গায় ঠান্ডা, মানে গ্রাম আর শহর নাই, সব জায়গায় শীত। মানে যারে ফোন দিই হে কয় শীতে বাঁচি না। বিগত মনে হয় পিছনে দুই তিন বছর এরকম শীত পড়ে নাই, দুই তিন বছর পর মনে হয় এই যে শীতটা এরকম বেশি পড়ছে এইবার। কি করার, আল্লাহ যখন যা দেবে তাই মাইনে নেওয়া লাগবে। তা মন চায় যে রোদে দাঁড়াইতেই, মানে রোদে কোনো আর সরতে মন চায় না, বাইরে তো যাওয়াই লাগবে। তো যাই আগে খাওয়াইয়ে রেডি বেরোই। তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিজে ওই যে রেডি হয়ে গেলাম। এখন বইনের লইয়ে বাইরে মু তাহলে দিয়েইতে যাবো আর মামাহুরের বাসায়। তো অনেক দিন আসলে তো যার কারণে কয় না যে আপন লোক থাকলে ভালোই লাগে, কিন্তু যখন যায় তখন তো খুবই কষ্ট লাগে। তেমন পরিস্থিতির কারণে তো বিদায় দেওয়াই লাগবে, বোনেরও তো সংসার আছে সব কিছু, এনহার তো যাওয়াই লাগবে, হেতো আর মোর হেনে সবসময় থাকতেও পারবে না। আবার দুলাভাইয়ের চাকরি আছে, তাও দুলাভাই দিয়ে থুই হেতো দেশে গেছে, আবার আইবে, আইয়ে ডাক্তার দেখাই হেইবে লই যাইবে। তাই মুই এই যে বইনে লই এই যে বাইরে এলাম।
হ্যাঁ লইয়ে যাবো মিরপুর। তো অনেক বছর পর হইলে পুরান জায়গায় যাবো, যে জায়গায় অনেক বছর মানে ঢাকায় যখন আইসি তখন শুরুতে যে জায়গায় আসলাম সেই জায়গায় যামু। এমনি মিরপুরে যাওয়া হয়, কিন্তু ওই নিজে যে জায়গায় থাকছে ওই জায়গায় কিন্তু যাওয়া হয় না। আর আর একটা জিনিস হয়েছে, ওই যে সিসি ক্যামেরাটা আপনাকে দেখাইলাম সিঁড়িতে লাগানো, এই সিসি ক্যামেরাটা হয় আইসগোই তো সিসি ক্যামেরা ওই দিন ওই ঘুরাইয়া উপরের দিকে রাখিয়ে হেই পর ওই যে পাশের বাসায় হইলে চুরি হইছে। তো চোর যখন আইছে তখন ওই সিসি ক্যামেরাটা ঘুরাই রাখছে যাতে ক্যামেরায় ভিডিও না হয়। এরপর চুরি হইলে বাসার মধ্যে টিভি টুবি যা যা আসলে সব লইয়ে গেছে। তাই লেগে বাসা বাড়িতে তালা দিয়ে থুইয়ে যাই তো মানে ডর লাগে, কারণ কি আর করা, যাওয়া তো লাগবেই। তো বাসায় তো ওই যে মাইয়েরা রাখিয়ে এসি, আর আপনাকে ভাইয়ে আইবে কইছে তাড়াতাড়ি, হ্যারে কইছে তুমি তাড়াতাড়ি আইও। তারপরে যে আইলাম, আইয়ে বোনের যে হ্যার মামা শ্বশুরের বাসায় উড়াই দিলাম, দিয়া মুইয়ের বেশিক্ষণ বই নেই, এরা তো রাহার জন্য খুব জোরাজোরি হচ্ছে, কিন্তু ওদের তো বাসায় মাইয়ে গো থুয়ে আইসে, আর মোর তো আবার হিন্দে যাই তো আবার এক দুই ঘন্টা সময় লাগবে। তো তাড়াতাড়ি যে বেরোয় গেলাম। তো মুই আন যামু, যাইয়ে সেই পর আবার দেখা যায় বাসে উঠবো, বাসে উঠে সেই পর তো বাসার দিকে যামু। তো এই যে সেই পুরাতন এলাকা যেখানে সবসময় হাঁটছি ঘুরছি বাজারঘাট করছি, মানে দিনে হয়তো দুই তিনবার হইলেও দেখা যায় রোডের মধ্যে নামছি, যখন মানে সময় পাইছি তখনই নিচে নেমে ঘুরছি। আর লগে আর এক বান্ধবী এলে দুজনে একসাথে দেখা যায় সারাদিন ঘুরতাম। আর এই যে বাসার রোডের মাথার থেকে ওই যে বাসাটা দেখা যায়, যে বিল্ডিংটা সাদা, ওই বিল্ডিংটা হয়েছে মুই থাকছি কিন্তু। আর এটা হচ্ছে মিরপুর দুইয়ে একবারে যে থানা আছে, থানার লাগে এই যে বিল্ডিংটা দেখা যায়, ওই যে সাদা সাদা যে বিল্ডিংটা দেখা যায় বারান্দাগুলা একবারে সোজাসুজি ওই বিল্ডিংটাই কিন্তু মুই থাকছি। আর সেই লগেই কিন্তু এই যে থানার এরিয়াটা, মিরপুর দুইয়ের যে থানা আছে দুই নাম্বার, সেই থানার যে এরিয়া, তাই মানে থানার এরিয়া মোর বিল্ডিং একবারে লগেই যে তাই এই। আর এই রয়েছে একবারে দুই নাম্বার বাজারের লগেই। সবসময় এই জায়গাতেই দেখা যায় ঘোরাফেরা কেনাকাটা সব কিছু করতাম। তাই দশ বছর পর কিন্তু এই পুরান জায়গায় দশ বছর পরে আইলাম, দেখ ভালোই লাগলো। তো লঞ্চ যাই এখন বাসায় যাই।
তো এই তো দুপুরে খাওয়ানটা এই যে বইলাম, তাই বোনের তো দিয়ে আইলাম। এই যে দুপুরে খাওয়ান তো সকালে আপনাগুলো দেখাইছি কি রাঁধছি। এই যে পুঁই শাক দিয়া আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করছি, একটু মাহা মাহা রাঁধছি, ছোটো মাছ চচ্চড়ি করছি। তো সকালে অল্প অল্প করে খাওয়া হয়েছে, আর ভাত তো রাঁধি থুয়ে গেলাম। তো খাওয়াটা শুরু করি। আর যে ছোটো মাছের চচ্চড়িটা লইলাম, এটা নদীর ওই যে কি যে নদীর চেলা মাছ না জানি কী কয়, এটা কিন্তু ভালোই লাগে খাইতে। তো সকাল তো বেরোয় গেছে, ওইরকম খাওয়া হয় নাই। আর যেখানে গেলাম হ্যাঁ খাইতে গেলে কিন্তু খাই নাই, কারণ যাইয়ে দিয়ে আইতে দেরি হয়ে যাইবে। আর সকালে খাইয়েই বেরোয় গেছি, এর লিগে খাই নাই। বিসমিল্লাহ, মজা হয়েছে না?
তা অনেকদিন পর বোন তো গেছে, খারাপই লাগে, কারণ আপন মানুষ আইলে ভালো লাগে, কিন্তু গেলেও আবার খারাপ লাগে।
মজা।
তো কইছে ডাক্তার দেখি আবার আওয়ার কথা, আইবি কিনা যদি দুলাভাইয়ের ছুটি যদি থাকে তাহলে তাইবে, নাহলে এবছর আর দেখা হইবে না। আর মামা শ্বশুর বাসায় দিয়েই যাইবে, হয়তো আবার যদি দেখা হয় আবার এক বছর পর, কারণ এক বছর পর পর হলে ডাক্তার দেখাইতে আয়, মানে ডাক্তারে সিরিয়ালি দেয় এক বছর পর আবার। আলু নিয়ে নাও, মজা হয়েছে।
মজা।
এরা একজনও মাছ খাইবে না, এই একজন মানুষে বাচ্চা কোথায় কত সুন্দর ছোটো ছোটো মাছও খায়, আর ছোটো মাছ তো দূরের কথা, বড় মাছ তাই বাচ্চা খাওয়ান লাগে। এই যে এই মাছ, এই মাছ তাও খায় না, এখন নিয়ে আসি বিপদে। আজকে ভিডিওটা বেশি আর বাড়াবো না। যারা এতক্ষণ মোর লাগে ভিডিওতে আসেন সবাই অসংখ্য ধন্যবাদ, সবসময় পাশে থাকবেন, কারণ আমিও সাপোর্ট ভালোবাসা সবসময় চাই। আর যারা এখনও লাইক দেন নাই, ভুলে গেছেন, সবাই লাইক দিয়ে দিন। তো আজকে ভিডিওর এই খাবারের জায়গা থেকে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।